আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটি হল স্বামী ও স্ত্রী একে অপরকে নাম ধরে ডাকা ইসলাম কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকের আলোচনায় আমরা জানব এক অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ বিষয়, স্বামী ও স্ত্রী একে অপরকে নাম ধরে ডাকলে ইসলাম কি বলে? অনেক সময় দেখা যায় কেউ কেউ মনে করেন নাম ধরে ডাকা অসম্মানজনক, আবার কেউ বলেন এতে ভালোবাসা প্রকাশ পায়। কিন্তু ইসলামের দৃষ্টিতে এর সঠিক ব্যাখ্যা কি? আজ আমরা তা জানব কোরআন ও হাদিসের আলোকে। স্বাগতম আরও একবার ID TV ইউটিউব থেকে। সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আচ্ছা, আপনারা কি সত্যি আমাকে ভালোবাসেন? যদি আমাকে মন থেকে ভালোবাসেন তাহলে কমেন্টে একটি লাভ পাঠিয়ে দিন। ইসলাম দাম্পত্য জীবনকে অত্যন্ত মর্যাদা দিয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, তার নিদর্শনসমূহের মধ্যে একটি হল তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাধ্যমে শান্তি পাও। সূরা রুম ত্রিশের একুশ। এই আয়াতে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ককে মাওয়াদ্দা ও রহমা অর্থাৎ ভালোবাসা ও দয়া হিসেবে ব্যাখ্যা করেছেন। তাই ইসলাম চায় স্বামী স্ত্রীর সম্পর্ক হোক মিষ্টি, সম্মানজনক ও ভালোবাসায় পূর্ণ। আমরা যদি নবী করিম এর জীবনী দেখি, তিনি ছিলেন দাম্পত্য জীবনের সর্বোত্তম উদাহরণ। তিনি স্ত্রীদের সাথে কোমল, হাসিখুশি ও ভালোবাসাপূর্ণ আচরণ করতেন। সাহিহ বুখারীতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াকে আদর করে হুমাইরা বলে ডাকতেন, যার অর্থ রক্তিম গালের অধিকারিণী। সহিহ বুখারী হাদিস নং থ্রি সেভেন সিক্স এইট। তিনি শুধু নাম ধরে ডাকতেন না, বরং সুন্দর আদরের নামেও ডাকতেন। এতে বোঝা যায় প্রিয়জনকে নাম ধরে বা আদরের নামে ডাকা ইসলামে ভালোবাসার প্রতীক। আরেক হাদিসে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের প্রতি সর্বোত্তম আচরণ করে। তিরমিজি হাদিস নং থ্রি এইট নাইন ফাইভ। অর্থাৎ স্বামী যদি স্ত্রীর সঙ্গে কোমলভাবে কথা বলেন, নাম ধরে ডাকেন, তাতে ভালোবাসা প্রকাশ পায়। এটি বরকতের কারণও হতে পারে। তবে ইসলাম আমাদের আচরণের শালীনতা বজায় রাখতে বলে। নাম ধরে ডাকা যাবে, তবে সেটা যেন অসম্মানজনক না হয়। যেমন কেউ রাগের মাথায় কটুভাবে স্ত্রীকে বা স্বামীকে নাম ধরে ডাকলে সেটা গুনাহের কাজ হবে, কারণ এতে কষ্ট দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, এক অপরকে কটু নাম দ্বারা ডেকো না, এটি ইমানের পরে মন্দ কাজ। সূরা হুজরাত ফর্টি নাইনের এগারো। অতএব যদি নাম ধরে ডাকা হয় ভালোবাসার জন্য সম্মানের সঙ্গে, তাহলে তা হালাল ও বরকতময়। কিন্তু অপমান বা রাগের প্রকাশে ডাকা হলে তা হারাম ও নিষিদ্ধ।
স্বামী স্ত্রীর ভালোবাসা টিকিয়ে রাখার অন্যতম উপায় হল পরস্পরের প্রতি মিষ্টি আচরণ। আদব ও ভালোবাসার সাথে নাম ধরে ডাকা দাম্পত্য সম্পর্কের বন্ধনকে দৃঢ় করে। মিষ্টি নামে ডাকলে হৃদয়ে প্রভাব ফেলে, মনোভাব বদলে যায় এবং পরস্পরের মধ্যে দূরত্ব কমে যায়। একজন স্বামী যখন স্ত্রীর নাম ধরে বা আদরের নামে ডাকেন, স্ত্রী নিজেকে সম্মানিত ও ভালোবাসার যোগ্য মনে করেন। তেমনি স্ত্রী যখন স্বামীর নাম ধরে বা স্নেহ ভরে ডাকেন, তখন ঘরে প্রশান্তি নেমে আসে। এটাই ইসলামী দাম্পত্য জীবনের সৌন্দর্য। ইসলাম শুধু নাম ধরে ডাকাকে বৈধ বলেই থেমে যায়নি, বরং শিখিয়েছে কিভাবে কথা বলতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কথা বলা সদকা। সহি মুসলিম হাদিস নং টু সিক্স টু সিক্স। অতএব স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি ভালো কথা বলা, মিষ্টি স্বরে ডাকা সবই সওয়াবের কাজ। এতে ঘরে শান্তি আসে, সন্তানরাও সেই আচরণ থেকে আদব শেখে। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম কখনো কঠোর সম্পর্ক চায় না। ইসলাম চায় ভালোবাসা, সম্মান ও মায়ায় ভরা সংসার। তাই একে অপরকে নাম ধরে ডাকা যাবে, তবে সেই ডাক যেন হয় ভালোবাসা ও সম্মানের ভাষায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিক্ষা পাই, প্রেম ও সৌজন্যই দাম্পত্য জীবনের আসল সৌন্দর্য। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন পরস্পরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শনের তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।